বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সমাবেশ স্থলে পড়ে থাকা বিপুল পরিমাণ ময়লা আবর্জনা পরিষ্কার করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাজধানীর পূর্বাচলে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে দলের মহানগর উত্তরের উদ্যোগে পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়। সকাল 8টার দিকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও ঢাকা 16 আসনে দলের মনোনীত প্রার্থী আমিনুল হকের নেতৃত্বে পরিচ্ছন্নতার কাজ শুরু হয়। ভ্যান আনা হয়েছে। দলের নেতাকর্মীরা সড়কটি পরিষ্কার করবেন। বলেন, আজকের মধ্যেই সড়কটিতে থাকা সব ময়লা সরিয়ে ফেলা হবে। এছাড়া রাজধানীর আবদুল্লাপুর থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কে পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে বলেও জানান তিনি। এইসব সড়কে কোনো গাছ ক্ষতিগ্রস্ত হলে সেখানে নতুন চারা রোপণ করা হবে বলেও জানান তিনি। পুরো সড়ককে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে।
আগামীকালকে সেই গাছগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে, সেই গাছগুলো আমরা আবার নতুন করে রোপণ করব ইনশাল্লাহ। এবং এভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপে ফিরিয়ে আনতে চাই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে মানুষের সামাজিক যে মূল্যবোধগুলো নিয়ে কাজ করে, মানুষের যে সামাজিক উন্নয়নগুলো নিয়ে কাজ করে, এবং আমরা দলীয় সকল নেতাকর্মীরা আমাদের প্রিয় নেতার যে নির্দেশনা রয়েছে, আমরা যা কিছু করব সবই যাতে সাধারণ মানুষ, দেশের জনগণের জন্য হয়, সে লক্ষ্য নিয়ে গতকালকের যে জনসমুদ্র আপনারা দেখেছেন, সেই সাথে সাথে রাতের বেলায় তার নির্দেশনায় আমরা আজকের এই 300 ফিটের যে রাস্তায় যে ময়লা স্তূপ হয়েছে, সেই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মীরা ইতিমধ্যে রাস্তা নেমে পড়েছে। আজকে সারাদিন ব্যাপী এই 300 ফিটের পুরো রাস্তাটি পরিষ্কার করা হবে ইনশাআল্লাহ। এবং যতক্ষণ পর্যন্ত পুরো রাস্তাটি পরিষ্কার না হবে, ততক্ষণ পর্যন্ত এটা অব্যাহত থাকবে।